হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি মাইক্রোসফট এক্সেস সম্পর্কে আলোচনা করব বা একটা ছক তৈরি করব। তো তোমরা ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবে। তো এর আগে অলরেডি আমরা Microsoft Word, Excel, power point সম্পর্কে ধারণা নিয়েছিলাম। তো আজকে যেটা করছি আমরা মাইক্রোসফট এক্সেস। তো দেখো, মাইক্রোসফট এক্সেস ওপেন করার জন্য আমরা যেভাবে ওয়ার্ড এক্সেল খুলেছিলাম ঠিক একইভাবে মাইক্রোসফট অ্যাক্সেসে দেখো এখানে ব্ল্যাঙ্কস ডকুমেন্টস আসছে একটা, এখানে একটা ফাইল নাম দিতে হবে। তো এখানে ফাইল নামে আমাকে অ্যাডভান্স আগে দিতে হয়, যে কোনো একটা নাম আমি এখানে দেবো। ধরো আমরা এখানে নাম দিলাম, একটা নাম দিলাম কি টাটা কোম্পানি। তো এইটা হচ্ছে আমার ফাইল নাম হয়ে যাচ্ছে টাটা কোম্পানি। তো এই টাটা কোম্পানি, এবার দেখো এটা আমরা কোথায় রাখতে চাইছি, সেটাকে রাখার জন্য দেখো আমাদের ডান দিকে একটা ফোল্ডার মতো একটা আইকন আছে, ওইটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা যে ডিভাইসের মধ্যে আমরা রাখতে চাইবো সেই ডিভাইসের মধ্যে সিলেক্ট করতে পারি। আমি এখানে ডেস্কটপে রাখতে চাইছি, তাই ডেস্কটপে রেখে ও ক্লিক করে ওকে করে দেবো, তাহলেই দেখো ওই ডিভাইসের মধ্যে চলে আসবে। এরপরে আমাকে যেটা করতে হবে, আমাকে ক্রিয়েট অপশানটাতে ক্লিক করতে হবে। ওকে, ক্রিয়েট অপশানে আমি যে ক্লিক করব, দেখো আমার এখানে মাইক্রোসফট অ্যাক্সেসের যে ফার্স্ট যে পেজটা, সেই পেজটা কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেল। দেখো এখানে আমাকে ফার্স্ট আছে টেবিল ওয়ান, ঠিক আছে। এই টেবিল ওয়ান থেকে যা আসার পর আমাকে এখানে ডিজাইন ভিউ অপশানে আমি আসবো, কারণ আমরা এখানে একটা যেটা তৈরি করব, এখানে আমরা একটা ছক তৈরি করব, ঠিক আছে। সেই ছকটা করার জন্য তার জন্য ডিজাইন ভিউতে আসার পর একটা আমাকে এটাকে সেভ করতে হবে, একটা নাম দিতে হবে এখানে একটা। আমরা টাটা কোম্পানি যেহেতু আমাদের আগে কোম্পানির নাম দিয়েছিলাম, এবং তারই যে একটা আলাদা আলাদা সাইডে একটা আলাদা ডিপার্টমেন্ট থাকে, কোম্পানির অনেক ধরনের মানে ডিপার্টমেন্ট থাকে, তো সেখানে তারই মধ্যে একটা আলাদা ডিপার্টমেন্ট হয় এখানে। ধরো আমি এখানে যে ডিপার্টমেন্টটা দিচ্ছি সেই ডিপার্টমেন্টটা হচ্ছে, তো যে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট হয়, আমি এখানে কোম্পানির প্রোডাক্টস ডিপার্টমেন্টে হয়, সেল ডিপার্টমেন্টে হয়। আমি এখানে যেটা করতে চাইছি ডেটা, ডেটার যে সমস্ত ইনফরমেশানগুলো থাকে, তো সেই ইনফরমেশানগুলোর জন্য আমরা সেরকম একটা ডেটা একটা আমরা সাপোজ কোনো প্রোডাক্ট মানে যে প্রোডাক্ট প্রোডাকশানগুলো যেগুলো হয়, তো সেগুলো আমরা কিন্তু এখানে করতে পারি। তো ধরো আমরা এখানে ডেটা ডেটা প্রোডাকশানের আমি একটা সাইট একটা আমরা করলাম। তো খোলার সঙ্গে সঙ্গে দেখো আমার এখানে একটা ফিল্ড চলে আসলো। প্রথমে field name, data type, description. তো আমরা এখানে যে ফিল্ড নেম আছে, আমরা ফিল্ড নেম যেহেতু যেগুলো হয় পরপর সিরিয়াল ওয়াইজ আমরা লিখব, তো তার জন্য আর এই ফিল্ড নেমের যে সিরিয়াল নাম্বারটা আছে, আমরা যেহেতু এক দুই তিন পরপর করে লিখব, সেই জন্য আমরা এটা কী করেছি দেখো, অটো নাম্বার, মানে অটোমেটিক যাতে নাম্বারটা পরপর করে আসে সেই অটোমেটিক সেই নাম্বারটা আমরা সিলেকশান করে রাখবো। কারণ এখানে প্রতিটা অপশানই কিন্তু আলাদা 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 ঘর অনুযায়ী সব সিলেকশান হবে। তো উল্টো পাল্টা সিলেকশান করলে সেখানে আমাদের কাজের ক্ষেত্রে সমস্যা হবে। ওকে, তো সিরিয়াল নাম্বারের পর তারপর নেক্সট যেটা করছি আমরা এখানে নেম। তো এখানে আমরা নেম করব। তো নেমটাকে করার সঙ্গে সঙ্গে দেখো আমরা এখানে একটা অপশান আসছে। তো নেমটা দেখো আমরা নর্মালি টেক্সট করব, কারণ এই টেক্সটটা হচ্ছে আমরা এক লাইনের মধ্যে আমরা করতে পারব। নেম আমাদের এক লাইনে সম্ভবত আমাদের হয়, দু লাইন তিন লাইন করে হয় না। তো এক লাইনের জন্য লেখার জন্য আমরা সেই জন্য আমরা এখানে টেক্সট করছি। নেক্সট আমরা এখানে যেটা লিখবো হচ্ছে এখানে নেমের পর অ্যাড্রেস, ঠিক আছে। এইটা যদি আমরা যদি বলি আমরা অ্যাড্রেসটাকে টেক্সট হিসাবে লিখব, কিন্তু টেক্সট হিসাবে লিখলে আমাদের লেখাটা বেশি থাকে না, যার জন্য আমরা এখানে যে অপশানটা আছে মেমো, তো মেমোটা করব। মেমোটা হচ্ছে একটার একের অধিক লেখাটা যেখানে লেখা আমাদের হবে সেখানে লেখাটা আমাদের ক্ষেত্রে সেটা সুবিধা হয়, তাই আমরা এই জায়গাটাকে আমরা মেমোটা করলাম। তো প্রতিটা ঘরে আসার জন্য আমরা একটা একটা করে কিন্তু ট্যাব যে অপশানটা আছে ট্যাব অপশানটাতে কিন্তু আমরা ক্লিক করে যাব। দেখো তারপর আমি যেটা লিখছি ডেট, ঠিক আছে। ডেটটা কি, তো আমার যে ডেটা টাইপের যে অপশান থাকে বিভিন্ন অপশান থাকে, যে ডেট, ডেট অ্যান্ড টাইম। এখানে যে আমাদের ডেট অ্যান্ড টাইম যে একটা অপশানটা আমাকে ক্লিক করতে হবে কোন ডেটে কোন তারিখে, তো সেই ডেট অ্যান্ড টাইমটার জন্য আমাদের এখানে ডেটটা আমরা এখানে দিলাম। তারপরে ট্যাব ক্লিক করে আমরা পরে আবার ঘরে পুনরায় এক জায়গায় আসতে পারি। তারপরে এজ মানে বয়সটা, এবার যে কাজ করছে এমপ্লয়ি তার বয়সটা কত হবে, তো সেটাকে আমরা করার জন্য আমরা এখানে নাম্বার করে দিতে পারি, এক দুই তিন চার করে যে নাম্বারটা হয় সেই জন্য আমরা এখানে নাম্বার করলাম। নেক্সট কী আছে এখানে, নেক্সট আমরা এখানে যেটা করছি যে পজিশন, ঠিক আছে। তো বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ধরনের মানে সবাই কাজ করে, তো কেউ এক একটা ডিপার্টমেন্ট একে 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 প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা হয়। তো আমরা এখানে পজিশান, পজিশানটা করার জন্য আমরা লুক আপ উইথ যে অপশানটা ছিল সেটাকে আমরা ক্লিক করলাম। এবারে এখানে বিভিন্ন যে পজিশানে যে বিভিন্ন ধরনের নামগুলো থাকে সেই পজিশানের নামগুলো কিন্তু আমরা এখানে দেবো। অফিসার থাকতে পারে, ম্যানেজার থাকতে পারে, সুইপার থাকতে পারে, ওকে, আরও বিভিন্ন ধরনের পজিশান বা সেলার থাকতে পারে, ডিস্ট্রিবিউটার থাকতে পারে। আমি তো এখানে সবার নাম এই মুহূর্তে লিখছি না, তো তোমাদেরকে একটা আনুমানিক একটা বললাম। তো এখান থেকে আমরা একটা এখানে চারজনের নাম বা পাঁচজনের নাম এভাবে আমরা কিন্তু এখানে এন্ট্রি করে রাখবো। করার পর আমরা এখানে নেক্সট ক্লিক করব। ওকে, নেক্সট ক্লিক করার পর ফিনিশ করে দেবো এখানটা।
ওকে, তারপর আবার ডেটা ট্যাবের যেটা আছে ট্যাব অপশানটা ক্লিক করলে আবার আমরা পুনরায় ঘরে ফিরে আসবো। তো তারপরে আমরা যেটা লিখবো যে অফিসে যারা কাজ করছে তাদের স্যালারি, তো সেই স্যালারিটা সবসময় কিন্তু আমাদের এখানে কারেন্সিতে হবে, কারেন্সি করতে হবে। আমরা এই কারেন্সির জায়গায় যদি অন্য কিছু দিই তাহলে আমাদের সেখানে ডেটা এন্ট্রি করতে আমাদের সেই জায়গা থেকে সমস্যা হবে। নেক্সট কী করবো আমরা স্যালারির পর মেরিটাল স্ট্যাটাস, মানে বিবাহিত কি না, ঠিক আছে। অনেকে ম্যারিড থাকে, অনেকে আনম্যারিড থাকে, তাই তো। তো সেক্ষেত্রে আমরা ইয়েস বা নো একটা যে কোনো একটা অপশান হবে, সেই অপশানটা আমরা সেখানে ক্লিক করে রাখলাম। তো এখানে যে দেখো ডেটা টাইপের বিভিন্ন অপশান আছে, প্রতিটা অপশানই কিন্তু ঠিক জায়গা অনুযায়ী আমাদের কাজ করতে হবে, নাহলে কিন্তু আমাদের রেকর্ডটা ঠিকঠাকভাবে হবে না। এবার দেখো ইমেল, এবার ইমেলটা আমরা করতে চাই, প্রত্যেকজনের আলাদা আলাদা ইমেল থাকে, তো এখানেও কিন্তু আমরা ইমেলটা আমরা দেবো। আমরা এখানে দেখো এই মুহূর্তে ইমেলটা আমরা লিখবো, ইমেল অ্যাড্রেসটা। তো ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা কোনটা করবো এই জায়গা থেকে, এর আগে আমরা দেখবে মাইক্রোসফট ওয়ার্ডে বা এক্সেলে আমরা ক্লিক আমরা শিখেছিলাম হাইপার লিঙ্ক, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইমেলটা কিন্তু হাইপার লিঙ্কই কিন্তু আমরা কিন্তু এখান থেকে শিখব, ঠিক আছে। এখানে প্রতিটা কিন্তু মানে যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাই কিন্তু আমাদের ডেটা টাইপগুলো আমাদেরকে করতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এবার ফটো, ফটোর ক্ষেত্রে দেখো আমরা এখানে ওএলই ওএলই অবজেক্টও করা যায়। আমি এখানে অ্যাটাচমেন্টটা করে রাখলাম, কারণ এখানে অ্যাটাচমেন্টটা হচ্ছে কী বলো দেখি, যে কোনো ডকুমেন্টস বলো বা অন্য কিছু ফটো আমাদের অ্যাটাচ করা যায়। আমরা এখানে অ্যাটাচমেন্টটা সেখানে করে রাখলাম, ওএলই অবজেক্ট করে রাখলেও কিন্তু সেই জায়গা থেকে হবে, সেক্ষেত্রে ছবিটাও কিন্তু থাকতে হবে। নেক্সট আমাদের কী আছে, যেটা করছি ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা কিন্তু আমরা কিন্তু টেক্সট করে রাখলাম, ওকে, যাতে আমাদের লিখতে সুবিধা হয়। তারপরে নেক্সট তারপরে কী লিখবো আমরা, ধর্ম। তো যার যেটা ধর্ম হয়, কেউ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যার যেটা ধর্ম হয় সেই অনুযায়ী আমরা এখানে সেই ধর্মটা আমরা এখানে লিখব। যখন আমরা এখান থেকে টোটাল যখন ফর্মটা যখন করব তখন তোমরা সকলেই বুঝতে পারবে কীভাবে এটা সেট আপটা জিনিসটা হচ্ছে। ওকে, তারপরে আছে এটা হচ্ছে ন্যাশনালিটি, মানে আমরা সবাই যেহেতু ইন্ডিয়ায় থাকি তো আমরা এখানে সকলেই ইন্ডিয়া হবে, তাই তো? তা আমরা এই জায়গা থেকে এটা টেক্সট করেই রাখবো। তো এই জন্য কী করবো বলো দেখি, আমরা ডেটা ভ্যালুটা একটু আমরা ইন্ডিয়া করে রাখবো। যদি ইন্ডিয়া করে রাখি তাহলে দেখবে এখানে অটোমেটিক আমাদের এই যে ন্যাশনালিটি যেটা আছে আমাদের অটোমেটিক এটা কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। ওকে, এইটুকু হয়ে যাওয়ার পর আমাদের নেক্সট যে আমাদের অপশান আসবে, আমরা এটা মানে ডেটার পর যে ভিউ অপশানে আসবো, তারপরে ডেটাবেস যেটা আছে ভিউ, তো এইটাতে আমরা ক্লিক করব। তাহলে দেখো আমাদের ডেটাবেস যখন ভিউ করব তাহলে টোটাল দেখবে আমাদের যে এই যে ইনফরমেশানগুলো যেগুলো দিলাম, দেখো একটা পরিষ্কার আকারে আমাদের দেখো serial number, name, address, date, age, ঠিক আছে, পজিশান, প্রতিটা কিন্তু আমাদের এক একটা ছকছক করে এক একটা ঘরের ভিতরে চলে এসেছে। এবার এগুলো যদি আমরা পরপর করে ফিল আপ করি, ট্যাব কি একটা একটা করে লিখবো, ট্যাবটা আমরা আস্তে আস্তে ক্লিক করে যাব, তাহলে দেখবে একটার পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের কিন্তু এগুলো হয়ে যাবে। অ্যাড্রেস দেখো তোমরা যার যেটা অ্যাড্রেসে যেরকম মনে হবে সেইভাবে তোমরা কিন্তু সেইভাবে এন্ট্রি করতে পারবে। এজ, বয়সটা বয়সটা আনুমানিক আমি একটা দিয়ে যাচ্ছি, আনুমানিক দিয়ে যাচ্ছি এখানে। তারপরে স্যালারি, তার স্যালারি কত কী হবে না হবে, তো এই জায়গা থেকে আনুমানিক আমরা কিন্তু এখান থেকে দিয়ে দেবো। দেখো তার আগে কিন্তু আমাদের স্যালারির যে সাংকেতিক চিহ্ন থাকে সেটা রুপিস চিহ্নটা, সেটা কিন্তু হয়ে যায়, যার যেটা লাগবে। ইমেল অ্যাড্রেস সবার তো আলাদা আলাদা হয়, তো এখানে যার যেটা ইমেল অ্যাড্রেস সেখান থেকে দিতে পারবে। তারপরে ছবি আমরা এখান থেকে অ্যাটাচ করতে পারবো। দেখো সিস্টেম একই, তো এইভাবে আমরা ছবি যে কোনো একটা যেটা আমাদের ছবি মনে হবে সেই ছবিটা আমরা নেবো, নেওয়ার পর আমরা সেখান থেকে আমরা ছবিটাকে আমরা এখানে অ্যাড করে নেবো। তারপরে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো।
তারপরে ধর্মটা, যাদের যেটা ধর্ম হবে সেই ধর্মটা আমরা এখানে করে দেবো। হিন্দু মুসলমান যেটা থাকবে সেটা আমরা সেই জায়গা থেকে আমরা এন্ট্রি করে নেবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা একটার পর একটা আমাদের যে ফিল আপগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে নেবো, ঠিক আছে। তো এটা আমরা ধরো একটা একটা করে করে নেবো। করে নেওয়ার পর আমাদের যেটা হবে মেন, এর আমাদের এরপর একটা ফর্মের আকার দিতে হবে। তো সেই ফর্মের আকারটা আমরা দেবো কী করে, তো সেটার জন্য আমাদের প্রসেস আছে। তো এটা আমাদের ফার্স্ট স্টেপ, আমরা যারা জিরো লেভেলে বেসিক লেভেল থেকে যারা শিখছি, এটা তোমরা একটা স্টেপ টু স্টেপ একটা তোমরা যেভাবে আমি করলাম ঠিক একইভাবে তোমরা ঠিক এইভাবে মেনটেন্স করে ঠিক করবে। তো তাহলে দেখবে তোমাদের কাজটা করতে অনেকটা সুবিধা হবে, বা অ্যাক্সেস সম্পর্কে তোমাদের একটা প্রাইমারি নলেজও কিন্তু তোমাদের কাছে চলে আসবে। তো অ্যাক্সেস সিলেবাসটা অনেকটাই বড়, আমি তোমাদের সবে শুরু করেছি, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তোমাদের ফুল অ্যাক্সেসটা দেখাবার চেষ্টা করব। এছাড়াও আমার অনেক ভিডিও করার অনেক জায়গা আছে এখনও, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট তো ওগুলো তো অলরেডি আছে, এছাড়া জুয়েলারি ক্যাডেরও ভিডিও আছে, অনেক ভিডিও আছে। আমি সময় সাপেক্ষে আস্তে আস্তে টোটাল কম্পিউটার এডুকেশনের যে সাবজেক্টটা আছে টোটালটা টোটালটাই দেবো। এছাড়া কলেজে কম্পিউটার সায়েন্স যেটা আছে, তো সেক্ষেত্রেও কিন্তু এই সাবজেক্টগুলো বা এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে। তো যতটুকু আমি সম্ভব আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আমি এখানে নেক্সট যেটা আছে ফর্মটা করবো কী করে, দেখো আমরা যে ডেটা যেটা ছিল ডেটাটা ডেটা প্রোডাকশান ওটা সিলেক্ট করে আমরা ক্রিয়েটে অপশানে আসার পর আমরা যে অপশান যেটা আছে ফর্ম ওয়াইজ আমি উপরে আছে, এখানে প্রতিটা অপশান তোমরা যদি মনে করে ঘেঁটে দেখলে দেখতেও পারো। আমার এখানে ফর্ম ওয়াইজটা লাগবে। তো এখানে লাগার পর দেখো আমাদের এখানে আমার যে অপশানগুলো যেগুলো আছে সব অপশানগুলি যেগুলো আমরা আগে এন্ট্রি করেছিলাম সব অপশানগুলি এখানে আছে। এখানে যদি একটা প্রথমে একটা সিঙ্গেল তীর চিহ্নটা যেটা আছে তাহলে তাহলে একটা আসতো, আর ডবলটা আসলে তাহলে একবারে সব চলে আসবে। তো এইভাবে আসার পর দেখো আমার সবগুলো চলে আসার পর নেক্সট করবো। এবার এখানে আমরা যে ফর্মটাকে যেটা রাখবো সেটা কী হিসাবে রাখতে চাইছি, কালাম আকারে না টেবিল আকারে। তো আমি যেইটা যেই হিসাবে রাখতে চাইছি সেই হিসাবে রাখবো। রাখার পর আমরা নেক্সট করে দেবো। তো নেক্সট করে দেওয়ার পর দেখো আমরা যে ডেটা প্রোডাকশান যেটা করেছি ওটা আমরা একটা ফর্ম আকারে, যেহেতু আমি এখন এই মুহূর্তে রেডি করছি, তো ফর্ম আকারে আমি ওটা টোটালটাকেই দেখতে চাইছি। তো সেই জন্য আমরা সাইডের নিচে পরে একটা লিখে দিচ্ছি ফর্ম বলে কথাটা আমরা উল্লেখ করে দেবো। তো এখানে আমরা ফর্মটা আমরা লিখে নেব যাতে বুঝতে সুবিধা হয়। দেখো করে ফিনিশ করে দিলাম। তাহলে দেখো আমাদের এখানে ফর্ম আকারে কিন্তু দেখো যা করেছিলাম serial number, name, address, date, date থেকে শুরু করে বা যাবতীয় যা কিছু ফর্ম আকারে যেগুলো দিয়েছিলাম টোটালটাই কিন্তু আমাদের এখানে চলে এসেছে। ওকে।